আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা রোড প্লেসে থাকা একটি জমির সন্ধান আপনাদেরকে দিতে চলেছি। আপনারা চাইলেই মালিকের থেকে আজকের এই জমিটি ক্রয় করতে পারবেন। কোনো রকম মিডিয়া ছাড়াই জমি কিনতে পারবেন। সুলভ মূল্যে বিক্রয় হবে। আজকের প্রপার্টির সমস্ত তথ্য পাবার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জমির পরিমাণ রয়েছে 24 কাঠা বা 1 বিঘা 4 কাঠা। রাজশাহী এয়ারপোর্ট থেকে 2 কিলোমিটার এবং নওহাটা কলেজ থেকে 1 কিলোমিটার দূরত্বে। রাস্তার পাশে জমির অবস্থান। সাথে একটি আমের বাগান রয়েছে। আনুমানিক 35টি আমের গাছ রয়েছে। যে জমিটি দেখছেন এটি একটি কেনা সম্পত্তি। কাগজপত্র যেমন ট্রান্সফার দলিল, নামজারি এবং ট্যাক্স এর কাগজ আপডেটেড এবং ঠিক রয়েছে। মালিক ফারজানা আহমেদ। ভিডিও এর ডিসক্রিপশন বক্সে সমস্ত তথ্য দেয়া রয়েছে। মালিকের নম্বর ভিডিও এর মাঝে দেয়া রয়েছে। সকাল 10টা থেকে রাত 10টার মাঝে কল করুন। জরুরি অর্থের জন্য জমি বিক্রি করতে ইচ্ছুক, তাই দাম আলোচনা সাপেক্ষে রয়েছে। ভূমিটির ঠিকানা রাজশাহী জেলার পবা উপজেলা অন্তর্গত নওহাটা, রাজশাহী। প্রতি কাঠা জমির দাম 13 লাখ টাকা। স্বল্প সময়ে প্রপার্টি বিক্রয় করবার জন্য দেশের জমি ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিন। আপনাদের জন্য সতর্কবাণী, সকল প্রকার অর্থনৈতিক লেনদেন এবং কাগজ যাচাই বাছাইগুলো নিজ দায়িত্বে করবেন। কোনো প্রকার দুর্ঘটনার জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। আশা রাখি আজকের এই ভিডিও থেকে সমস্ত তথ্য পেয়ে গেছেন।
Looking for prime real estate in Rajshahi? We're offering 1 bigha for Katha of roadside land in Nawata, Rajshahi, just a km from Rajshahi Airport and 1 km from Nawata College. The land is accompanied by a mango orchard with around 35 trees. The price is 13 lakh taka per katha with no partial sales. All legal documents, including transfer dalil, mutation, and tax papers are up dash to dash date. This is a purchase property. We're selling it due to urgent financial needs. For more details, call.
আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন। ধন্যবাদ আপনাকে।